আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে যারা বিভিন্ন চাকরির পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তোমরা দেখতে পাচ্তেছো যে একটা বর্গক্ষেত্রে সারি কলাম সংখ্যা সমান, অর্থাৎ এটা বর্গক্ষেত্র নির্দেশ করে। এর ভিতরে আবার কতটা বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্রগুলো মূলত পরীক্ষায় আসে। যেমন এই ধরনের প্রশ্ন যে একটা বর্গক্ষেত্র দিয়ে বলে যে এখানে মোট কতটি বর্গক্ষেত্র আছে, এটা বের করা একেবারেই সহজ। তোমরা এই চিত্রগুলো থেকে মূলত বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় করতে বলে। যেমন মনে করো এই চিত্রটা দেওয়া আছে, এখান থেকে তোমাদেরকে জিজ্ঞেস করবে যে এখানে কয়টা বর্গক্ষেত্র আছে। তো এখানে যতটা এইরকম টান থাকবে, এই যে একটা দুইটা টান আছে এখানে, এর মাঝে ঘর আছে কয়টা, একটা দুইটা। তাহলে 1 স্কোয়ার করলে 1 হবে, 2 স্কোয়ার করলে 4 হবে, যোগ করলে মোট হবে কত, 5টি। তাহলে এখানে বর্গক্ষেত্র আছে মোট 5টি, 1 2 3 4, টোটাল মিলিয়ে একটা 5টা। এখানে দেখো টান কয়টা আছে এই বর্গক্ষেত্রতে, একটা দুইটা তিনটে টান। তারপরে এইদিকে 3 আছে, এইদিকে 3 একক আছে। তাহলে যেহেতু এটা বর্গক্ষেত্র, এর দ্বারা বর্গক্ষেত্র আছে এখানে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার, মানে 14টি। এই বর্গক্ষেত্রতে দেখো 1 2 3 4টা আছে, এইদিকে আছে 4টা, তার মানে 1 স্কোয়ার 2 স্কোয়ার করলে 4, 3 স্কোয়ার করলে 9, 4 স্কোয়ার করলে 16, তাহলে মোট হবে 30টি। তো এইরকম করে তোমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সংখ্যা থেকেও তোমরা কিন্তু বাহুর দৈর্ঘ্য থেকেও কিন্তু বর্গক্ষেত্র মোট কয়টা আছে এটা বের করতে পারবা। এখন আরেকটা প্রশ্ন আসে আয়তক্ষেত্র থেকে। এই প্রশ্নটা দেখো তোমরা, এখানে দেখো আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য হলো 1 2 3 4 5, প্রস্থ হলো তোমার 1 2 3। তাহলে প্রথমে 5কে 3 দ্বারা গুণ করব, আবার 4কে 2 দ্বারা গুণ করব, 3কে 1 দ্বারা গুণ করব, 2কে 0 দ্বারা গুণ করব, করে মোট যোগ করব, তাহলে আমি পাবো 26টি বর্গক্ষেত্র। একইভাবে এইদিকে দেখো দৈর্ঘ্য 5 প্রস্থ 3, প্রথমে 5-এর সাথে 3 গুণ, অর্থাৎ এইদিকে 5 4 3 2, আবার প্রস্থের ক্ষেত্রে 3 2 1, এইভাবে লিখে গুণ করে যোগ করে দিবা, তাহলে মোট 26টা করে বর্গক্ষেত্র তোমরা এখানে পাবা। তো এই হলো বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র থেকে কিভাবে এখানে কতটা বর্গক্ষেত্র থাকে সে বর্গক্ষেত্র নির্ণয় করা হয়। এগুলো খুবই চাকরির পরীক্ষায় আসে, বিভিন্ন বিসিএস পরীক্ষাতেও আসে। mental ability থেকে, মানসিক দক্ষতা থেকে মূলত এই প্রশ্নগুলো হয়। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থেকো।